Home and Hospital for Animal Welfare Association আশ্রয়ের তরফ থেকে হুগলির রিষড়া স্টেশনে বিক্ষোভ ও রেল কর্তৃপক্ষকে ডেপুটেশন জমা দেওয়া হলো। হুগলি জেলায় বেশ কিছু রেলওয়ে স্টেশনে বেশ কিছু বছর ধরে নির্বিচারে পুরনো বট ও অশ্বত্থ গাছ কেটে ফেলা হচ্ছে। এর ফলে আশ্রয় হারাচ্ছে গাছে বসবাসকারী পশু পাখিরা। অ্যানিম্যাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন সংগঠন আশ্রয় এই পশু পাখিদের অধিকার রক্ষায় ও পশু পাখিদের পাশে থেকে তাদের যাপনে সহযোগিতা করার কাজ করে আসছে বহু বছর ধরে। গত উনত্রিশে জুলাই দু হাজার চব্বিশ সোমবার রিষড়া রেলওয়ে স্টেশনে এরকমই নির্মমভাবে কিছু গাছ কেটে ফেলা হয়। ফলে ওই গাছে বসবাসকারী শতাধিক পানকৌড়ি, বকসহ নানা প্রজাতির পাখি বিপন্ন হয়। গাছ কাটার ফলে প্রায় পঞ্চাশটির বেশি বক ও পানকৌড়ি শাবক প্রাণ হারায়। কিছু শাবক উদ্ধার করে বন দপ্তরের কর্মীরা নিয়ে যায়। এইসব পাখিদের পাশে দাঁড়াতে এগিয়ে আসে অ্যানিম্যাল ওয়েলফেয়ার সংগঠন আশ্রয়। এই সংগঠনের সম্পাদক গৌতম সরকার বলেন, সম্পূর্ণ অবৈজ্ঞানিকভাবে নির্বিচারে গাছ কেটে ফেলছে রেল। এর ফলে স্টেশন চত্বরে বাড়ছে গরম, পশু পাখিরা আশ্রয়হীন হয়ে পড়ছে, জনজীবন বিপন্ন হচ্ছে। এই কারণে তারা তিরিশে জুলাই মঙ্গলবার রেল কর্তৃপক্ষকে ডেপুটেশন জমা দেন এবং রিষড়া স্টেশনে বিক্ষোভ করেন এবং নিরবিচ্ছিন্নভাবে গাছ কাটা বন্ধ করতে বলেন।
ডিপার্টমেন্টে আছে, আমি তাকেই পাঠিয়েছি।
আমরা একদম, আমি বলছি আপনি এবার এফআইআর করুন ওই ঠিকাদার সংস্থা এবং সুপারভাইজারের এগেনস্টে। হ্যাঁ, আমরা সেই দাবিটাই আপনার কাছে করছি আজকে। আর এইভাবে গাছগুলো কাটবেন না, এইভাবে গাছগুলো কাটার কোনো দরকার নেই। আপনারা নিজেরাও তো এই ছায়ায় বসেন, আপনারাও বলুন, আপনারা এই ছায়ায় বসেন না গাছে।
আপনার কথা এটা আমাদের
ফাঁকা জায়গায় ঘুরে বেড়াচ্ছে ওদের বাচ্চাদের সঙ্গে। কালকে অন্তত তিরিশটা পাখি বন দপ্তর রেস্কিউ করে নিয়ে গেছে বলে আমাদের জানিয়েছে। লোকাল আরও কেউ কেউ দু একটা তুলে নিয়ে গেছে। কি হচ্ছে? সত্যিই কি গাছগুলো এইভাবে কেটে দেওয়া দরকার ছিল?
কম্পিটেন্ট অথরিটির ব্যাপার, আমি পাঠিয়ে দিই।
না, আপনি পাঠিয়ে দিন, কিন্তু আপনি তো এই স্টেশনে সর্বক্ষণ আছেন, আপনি যদি না দেখেন, আপনাদের আপনাদের যে মুখ্য জনসংযোগ অধিকারী আজকে আনন্দবাজারে বলেছেন যে ঠিকাদার সংস্থা করে দিয়েছে, তো ঠিকাদারকে দেখার জন্য কোনো সুপারভাইজ থাকবে না, সুপারভাইজার কেউ থাকবেন না বলুন?
না,
সুপারভাইজার কী করবেন তাহলে?
কনসার্নিং যে ডিপার্টমেন্টে আছে আমি তাকেই পাঠিয়েছি।
আমরা একদম, আমি বলছি আপনি এবার এফআইআর করুন ওই ঠিকাদার সংস্থা এবং সুপারভাইজারের এগেনস্টে।
ধরুন গাছগুলো কাটা পড়লো আর কি, তাতে ব্যাপক ক্ষতি হলো একটা। এই ক্ষতিকে আপনারা কীভাবে,
আমি তো কিছু করতে পারি, এটা তো কনসার্নিং ডিপার্টমেন্টকে আমি পাঠিয়ে দিচ্ছি, তারা যা জবাব দেবে দেবে।
না না আমি আমি বললাম as a station manager বলছি,
অ্যাজ এ এটা আমার ডিপার্টমেন্ট, এটা তো ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট কম্পিটেন্ট অথরিটি।
কিন্তু আপনাকে বাদ দিয়ে কোনো কাজ হবে না।
আমাকে তো আমাকে জানা
রিষড়া স্টেশনে আপনাকে বাদ দিয়ে কোনো কাজ হবে না।
ঠিক আছে, এটা ঠিক আছে, আপনি এটা একটু আপনি একটু জানান, একটু পাঠান।
কাজ হ্যাঁ,
আর একটা রিকোয়েস্ট আছে আপনাদের সবার কাছেই আছে, আমরা একটু গাছের গোড়ায় বসবো, আমরা এই গাছের গোড়ায় কিছুক্ষণ বসে থাকবো, পাখিগুলোর প্রতি সমবেদনাই জানাবো, আর অন্য কিছু তো করার নেই আমাদের।
এর পাশাপাশি তারা রিষড়ার চেয়ারম্যান ও শ্রীরামপুরের বিধায়ককে ব্যাপারটা জানানোরও হুঁশিয়ারি দেন।
রিষড়া রেল স্টেশনে এই যে গাছগুলোকে নির্মমভাবে গতকাল রেল রেলের পক্ষ থেকে কেটে দেওয়া হয়েছে। কেন কেটে দেওয়া হয়েছে তার কোনো সদুত্তর আমরা এখনও পেলাম না। আমরা এক্ষুনি স্টেশন মাস্টারমশাইয়ের ঘর থেকে বেরোলাম, কিন্তু আমরা জানি না এই গাছগুলো কেন এভাবে কাটা হলো। কিন্তু গাছগুলো কাটার ফলে কি হলো, এই গাছে অন্তত শ তিনেক পানকৌড়ি এবং অন্যান্য পাখি থাকতো, যে পাখিগুলো বেঘর হলো। কালকে অসংখ্য পাখি এই গাছের নিচে পড়ে গেছে, অনেকগুলো মারা গেছে। আমরা বন দপ্তরে কাল যোগাযোগ করেছিলাম, বন দপ্তরে ফোন করার পর বন দপ্তরের আধিকারিকরা আসেন, কিছু পাখিকে উদ্ধার করেছেন, কিছু এই স্থানীয় মানুষ, আশেপাশের মানুষজন, শুভবুদ্ধি সম্পন্ন মানুষজন তুলে নিয়ে গিয়ে তাদের আশ্রয় দিয়েছে। কিন্তু রেল এরকম একটা নির্মম কাণ্ড ঘটানোর পরেও কোনো দায়িত্ব নেয়নি ওই পাখিগুলোর জন্য, ওই পাখিগুলোর প্রতি কোনো সহমর্মিতা দেখায়নি। উল্টে আজকে যে রেলের মুখ্য জনসংযোগ অধিকারী আধিকারিক কৌশিকবাবু, তিনি হাওড়ায় বসে বলেছেন ঠিকাদারের সংস্থা যাদের দায়িত্ব দেওয়া হয়েছিল তারা নাকি এই গাছ এইভাবে নির্মমভাবে কেটে দিচ্ছে, রেলের কেউ কিচ্ছু জাননি। তো আমাদের প্রশ্ন, ঠিকাদারকে দায়িত্ব দিয়েই রেলের দায়িত্ব শেষ হয়ে যাবে? রেলের কোনো সুপারভাইজার ছিল না এখানে গাছ কাটার সময়? কেন ছিল না? না থাকার দায়িত্ব কার? এই যে এত গাছ এভাবে নির্মমভাবে কাটা হলো, রেল দেখতে পেল না? গাছ কাটা কেন আটকানো গেল না? আমরা দাবি করেছি আজকে স্টেশন মাস্টার মশাইয়ের কাছে, আমাদের ডিআরএম এর কাছে এবং স্থানীয় বিধায়ক ও সাংসদ এবং পৌরসভার কাছে আমরা দাবি জানাবো, এইভাবে গাছ যারা কাটলো, যাদের অপদার্থতায় কাটা হলো, ঠিকাদার সংস্থা যে লোভের কারণে এই গাছ কাটলো, তাদের বিরুদ্ধে এফআইআর করতে হবে, তাদের বিরুদ্ধে মামলা রুজু করতে হবে। যে সুপারভাইজারের দায়িত্ব ছিল এইখানে এই গাছ কাটা তদারকি করা, সেই সুপারভাইজারের বিরুদ্ধেও ব্যবস্থা নিতে হবে রেলকে। যতক্ষণ এই এটা নেওয়া না হচ্ছে ততক্ষণ কিন্তু আমাদের এই আমাদের মুখ বন্ধ হবে না। আপনারা সবাই জানেন স্টেশন উন্নয়নের নামে, স্টেশন আধুনিকীকরণের নামে গাছে কপ পড়ছে। শুধুমাত্র গাছ কি স্টেশনে অন্তরায়, রেল চলাচলের অন্তরায় হচ্ছে? একটি ঘটনা দেখান যেখানে স্টেশনে গাছের জন্য ট্রেনের দুর্ঘটনা হয়েছে, আর প্রতিদিন কাগজ খুললে দেখুন রোজ কত দুর্ঘটনা ঘটছে। রেলের অপদার্থতায়, রেলের পরিচালনার অপদার্থতায়, রক্ষণাবেক্ষণের অপদার্থতায় রোজ মানুষ মারা যাচ্ছে, রেলের হুঁশ নেই। আর গাছগুলো কেটে দিয়ে পাখিগুলোকে বেঘর করে দেবো, পোকামাকড়গুলোকে মেরে দেবো, মানুষকে ছায়া থেকে বঞ্চিত করব। কোন আইনে এটা হয়? রেল বলুক আমাদের।
রেল দায়িত্ব নিয়ে বলুক এটা কোন আইনে রেল করছে। আমার নাম গৌতম সরকার, আমাদের সংগঠনের নাম Ashray home and hospital for animal welfare association. আমরা লিফলেটিং করব, আমরা এই পোস্টার নিয়ে বসে থাকবো। আমরা এই গাছের প্রতি এবং এই গাছে বসবাসকারী পক্ষীকুলের প্রতি আমরা সমবেদনা জানাবো। এছাড়া আর আমরা এখন কিছু করতে পারছি না, আমাদের কিছু করার নেই। বিকল্প গাছ বসানোর কথা ভাবছেন, অথচ রেল নাটক করছে। হাওড়ায় গাছ প্রতিস্থাপন হচ্ছে, বড় বড় খবর হচ্ছে কাগজে। কেন প্রতিস্থাপন করা গেল না? কেন সব স্টেশনে গাছ প্রতিস্থাপন হচ্ছে না? দাবি শুধু আমরা নয়, দাবি যারা এখানে রেলের কর্মচারী আছেন তাদেরও তোলা উচিত। আমরা তাদের অনুরোধ করব, আপনাদেরও গরমে কষ্ট হবে, এই প্ল্যাটফর্মে আপনাদের গরমকালে ডিউটি করতে হবে। আপনারা ভেবে দেখুন কদিন আগে কি পরিমাণ গরম ছিল, ওই গরমে কিন্তু আপনারা এই গাছগুলোই আপনাদের ছায়া দিয়েছে। আজ আপনারা ভাবছেন যা ভাবছেন, কাল কিন্তু তার উল্টোটা আপনাদেরও ভাবতে হবে, আপনাদেরও আমাদের কথাই বলতে হবে। কোথায় বসে ডিউটি করবেন প্ল্যাটফর্মে দিনের বেলা? ভেবেছেন এই গাছগুলোর নিচে বসে, এই গাছগুলোর পায়ের কাছে বসেই আপনাদের ডিউটি করতে হবে? যাবেন কোথায় আপনারা? আর এই টিনের নিচে বসে থাকতে পারবেন তো? পাখার হাওয়া তেতে যাচ্ছে, এই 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 টিনের নিচে পাখার হাওয়া গরম হয়ে যাচ্ছে, আমরা থাকতে পারছি না। প্রত্যেক দিন উষ্ণতা বাড়ছে, অথচ রেলের কোনো দায় নেই, রেলের কোনো হুঁশও নেই। এটা চলতে থাকবে? অবিলম্বে এই গাছ কাটা বন্ধ করুন। আমরা দাবি তুলছি, আমরা স্লোগান তুলছি, রেলের কোনো প্ল্যাটফর্মের কোনো গাছ কাটবেন না। যদি নিতান্তই ছাঁটতে হয়, সামান্য একটু ছাঁটলেই হয়ে যায়। সেখানে গাছগুলো এরকম ন্যাড়া করে মুড়িয়ে ছ ফুট আট ফুট রেখে বাকিটা কেটে দিতে হবে। আমরা তীব্র বিরোধিতা জানাচ্ছি এর, রেলের এই আচরণের আমরা তীব্রভাবে বিরোধী নিন্দা করছি। এইটুকুই আমাদের বলার আছে।
এখন দেখার রেল কর্তৃপক্ষ এই বিষয়ে কী ব্যবস্থা নেয় এবং কতদিনে নিরবিচ্ছিন্নভাবে এই গাছ কাটা সম্পূর্ণ বন্ধ হয় এবং শস্য শ্যামলা প্রকৃতি ফিরে পায় পশু পাখি ও মানুষজন।